শবে বরাত আজকে আপনারা শুনেছেন যে 8 শাবান, সামনে আসছে 15 শাবান শবে বরাত। এই সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা না জানলেই নয়। যদিও বা আমাদের সমাজে শবে বরাতের উপলক্ষে কোনো আমল আমাদের চোখে তেমন পড়ে না, দুই একটা ছাড়া। তারপর আপনাদের আমাদের জানতে হবে, শবে বরাত শব্দটি ফার্সি ভাষার শব্দ। শবে বরাত শব্দটি কোরআন হাদিসের কোথাও নেই, কোথাও নেই। সব শব্দের অর্থ হচ্ছে রাত্রি, আর বরাত শব্দের অর্থ হচ্ছে সৌভাগ্য, সৌভাগ্যের রাত্রি। তবে এই শব্দ নামে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস এবং জাল হাদিসেও নাই। শবে বরাত শব্দটি জাল হাদিসেও নাই। আছে কি জানেন? লাইলাতুন নিসফি মিন শাবান, মানে অর্ধ শাবানের রাত্রি, তাই আছে। এই ভাষাটা আছে হাদিসে। আশ্চর্য হবেন, কোরআনেও নেই, হাদিসে শুধু এই শব্দটা আছে, লাইলাতুন নিসফি মিন শাবান, অর্ধ শাবানে রাত্রি। তার মানে 15ই শাবানে যে রাত্রিটা, সেটা, এটাকে শবে বরাত বলছেন। ঠিক আছে, মেনে নিলাম। কেন? পবিত্র কোরআনে নামাজ বলতে কিছু নেই, সলাত আছে। পবিত্র কোরআনে রোজা বলতে কিছু নেই, শব্দ আছে কি সাওম। এই শব্দগুলো ব্যবহার করা যেতে পারে সমার্থক হিসেবে, ঠিক আছে, করুন। কিন্তু এই শবে বরাত উপলক্ষে এই যে এই সপ্তাহ থেকে দেখবেন 15 তারিখ পর্যন্ত এটিএন বাংলা চ্যানেল দেখবেন, যে কোনো চ্যানেলে দেখবেন বড় বড় মুফতি এমন টুপি মাথায় দিয়ে আছে, মনে হবে যে একদম খাস ফেরেশতা, ডাইরেক্ট হাদিস দিচ্ছে শবে বরাতের পক্ষে, আর বলছে একদল বিরোধিতা করে হাদিস বলে নাই, হাদিস নাই বলে। তিনারা যুক্তি, তিনাদের প্রথম যুক্তি এক, সূরা দোখানের 3-4 নম্বর আয়াত, এইটাই ফার্স্ট দিবেই দিবে, এটা একটু আপনারা স্মরণ রাখবেন। এইটা দিবে কেন? এইখানে আল্লাহ তাআলা বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, ওই যে শবে বরাত মুবারাকা, আমি নিশ্চয়ই এই কোরআনকে নাজিল করেছি এই বরকতময় রাতে। ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয় আমি সতর্ককারী। শুধু তাই নয়, ফিহা ইয়াফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে আল্লাহ তাআলা বলছেন, এই রাতে প্রধান প্রধান যাদের ভাগ্যগুলো ছিল দোয়ার পরিবর্তে এদের ভাগ্যগুলো আবার লিপিবদ্ধ করা হয়। আপনার ভাগ্যে ছিল জাহান্নামে যাবেন, দোয়া ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে পুনরায় আবার লিখবেন। এটা আল্লাহ তাআলা বলছেন। কোন রাতে বলেন তো? লাইলাতুম মুবারাকা, মানে বরকতময় রাতে। এই বরকতময় রাত তিনারা কিবা কি যেন কি করে এ করে সেই করে 15ই শাবানকে নিয়ে আসলেন। পৃথিবীতে 99% মুফাসসিরগণ একমত, লাইলাতুল মুবারাকা মানে হচ্ছে লাইলাতুল কদর, এটা সবাই একমত। দুই একজন যারা দিয়েছেন মতামত, সেই মতামতগুলো খুঁজে পাওয়া যায় না, জাল জয়ীব সব।
বিখ্যাত আল্লামা মুফতি ইমাম আল্লামা আলুসি, ইমাম রাজি, ইমাম কুরতুবী, যত ধরনের বড় ইমাম, ইমাম ইবনে কাসির, সবাই এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন লাইলাতুল মুবারাকা হচ্ছে লাইলাতুল কদর। এখন তাদের কাছে প্রশ্ন, লাইলাতুল কদর কি শাবান মাসে হয় না রমজান মাসে হয়? অবশ্যই রমজান মাসে। কেন? আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার 185, শাহরু রমাজানাল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি অবশ্যই রমজান মাসে, এই যে রমজান মাস, এই রমজান মাসেই কোরআনকে অবতীর্ণ করেছি। রমজান মাসেই কোরআন অবতীর্ণ হয়েছে, এই শবে বরাতের রাতে নয়। এটা মানতে হবে, বিশ্বাস করতে হবে। তবে একটা কথা মনে রাখেন, শবে বরাতের ফজিলত সম্পর্কে যে কয়টা হাদিস বর্ণিত হয়েছে, ইমাম আলবানী রহেমাহুল্লাহ তিনি এই হাদিসকে সহি বলেছেন, আমলযোগ্য বলেছেন। কিন্তু লাইলাতুল এই যে শবে বরাতের উপলক্ষে যত হাদিস আছে ফজিলত ছাড়া যত হাদিস আছে, ফজিলত ছাড়া কি? ফজিলত ছাড়া কি মসজিদে এসে সবাইকে একত্র হয়ে 1000 রাকাত নামাজ পড়তে হবে, তারপরে হালুয়া রুটি খেতে হবে, তারপরে পরের দিন রোজা রাখতে হবে, আগরবাতি দিয়ে জ্বালাতে হবে, মোমবাতি জ্বালাতে হবে, কবর জিয়ারত করতে হবে, কবরে গিয়ে সবাই হাউমাউ করে কান্না করতে হবে, কবরে মোমবাতি আগরবাতি দিতে হবে। এইরকম যে একটা সিজন চলে এসেছে, এই মর্মে যত হাদিস পৃথিবীর মাটিতে আছে সব জাল হাদিস, একটাও সহি নেই। সব জাল হাদিস, একটাও সহি নয়। আমি আশ্চর্য, এত বড় বড় আল্লামা, এত বড় বড় মুফাসসির, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসে বলছেন কি জানেন, আপনারা অবশ্যই শবে বরাতের রাতে হালুয়া রুটি করবেন, এটা নাকি আমাদের সংস্কৃতি। এটা আমাদের সংস্কৃতি, ঠিক আছে, এটা আমাদের সংস্কৃতি, আপনি খান, কিন্তু শবে বরাতের রাতে 15 সাবান কেন? 15 সাবান উপলক্ষে কিছু রান্না করবেন তো করবেন, পাপ হবে। আপনি সারা জীবন সকালবেলা পান্তা খান, পয়লা বৈশাখের দিনে আপনি পান্তা খাবেন কেন? এইটা সামঞ্জস্য হয়ে গেল, সামঞ্জস্যপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নামাজ যখন ইহুদি খ্রিস্টানরা ইবাদত করে তখন নামাজ পড়া মাকরু, একদম ঠিক দুপুরের সময়, একদম ঠিক ফজর যখন সূর্য উদিত হবে তখন, একদম সূর্য যখন নিচে চলে যাবে, ডুবে চলে যাবে, তখন এই তিনবার নামাজ পড়া মাকরু। কেন তিনি কথা বললেন? যাতে ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে সামঞ্জস্য না হয়, আমরা যেন বিরত থাকি, এই জন্য এই কথা বললেন। আর আমাদের দেশে বড় বড় ডিগ্রিধারী মুফতিরা বলছেন অবশ্যই হালুয়া রুটি করবেন। কেন? ওই মুফতি সাহেবের যে খাওয়া হয় না বাড়িতে, আপনার বাড়িতে খাবে।
হালুয়া রুটি আপনি খান, প্রতিদিন খান, কোনো সমস্যা নেই। শবে বরাতের দিনেও খান, কিন্তু নিয়ত থাকতে হবে আমি প্রতিদিন খাই, এমনিতে খাই। যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা নিয়ম মাফিক রুটি খান, সমস্যা নেই। কিন্তু যদি শবে বরাতের উপলক্ষে যদি কোনো কিছু পাক বাড়িতে হয়, সবগুলো খাওয়া হারাম। কেমন হারাম? আপনাকে যদি হায়নার গোস্ত কেটে পাক করে খাওয়া দেওয়া হয়, খাবেন? সাপের গোস্ত খাবেন? এর থেকেও কঠিন কথা আছে, একজন মানুষকে যদি টয়লেট পায়খানাও খাওয়া হারাম যেমন খেতে দেওয়া হয়, এটা যেমন খাওয়া হারাম, ঠিক তেমন এই চল্লিশা, এই 7 দিনে এই যে শবে বরাত উপলক্ষে যা খাবেন এরকম হারাম হয়ে যাবে। আপনি মানেন আর না মানেন, আমরা গলা ফাটে বলবো ইনশাল্লাহ, এটা মানতে হবে। যাই হোক, শবে বরাত এইটা যেটা হলো, এই মর্মে যে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ যে হাদিসকে সহিহ বলেছেন, সেই হাদিসটা আপনাদের সামনে বলে সামনে যাবো ইনশাআল্লাহ। এই হাদিসটি এসেছে সহিহ ইবনে হিব্বান, এই হাদিসটি এসেছে। তিনি বলছেন যে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তালি আল্লাহ ইলা খালকি লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলাতুন নিসফি মিন শাবান মানে শবে বরাতের রাতে না, লাইলাতুন নিসফি মিন শাবান মানে শাবান মাসের 15 তারিখে রাতে আল্লাহ তাআলা তার যত সৃষ্টি আছে, বান্দা আছে, সবাইকে এভাবে এইভাবে তাকান, এইভাবে এইভাবে তাকান। ফায়াগফিরু লিজামি খালকি, পৃথিবীতে যারা জিন আছে, শয়তান জিন আছে, এবং পৃথিবীতে যারা মানুষ আছে, এই মানুষকে সবাইকে তিনি ক্ষমা করে দেন ওই রাতে। ইল্লা ওই ব্যক্তি ছাড়া, লিমুশরিকিন, যেই ব্যক্তি শিরিক করে এই ব্যক্তি ছাড়া। কোন ব্যক্তি? যেই ব্যক্তি শিরিক করে এই ব্যক্তি ছাড়া মাফ হয়। দুই, আও মুশাহিন, যেই ব্যক্তির ভিতরে হিংসা আছে এই ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাতে 15ই শাবান বান্দার দিকে তাকান, কাকে কাকে ক্ষমা করেন? সবাইকে। কাকে ছাড়া? যারা শিরিক করেছে তাকে ছাড়া, আর যার মনের ভিতরে হিংসা আছে। আপনাকে আমাকে দেখে হিংসা মনে হয়, হিংসা আছে, এই দুই শ্রেণীর লোক ছাড়া পৃথিবীতে যত প্রকারের মানুষ আছে সবাইকে ক্ষমা করেন কে? আল্লাহ তাআলা। এখন মুহাদ্দিসগণ বলছেন, কোন ব্যক্তি যদি শিরিক করেনি, মনের ভিতরে হিংসাও নেই, শবে বরাতে 1000 রাকাতও পড়েনি, বাসায় গিয়ে এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছে, মুহাদ্দিসগণ বলছেন এই ব্যক্তি যদি ঘুমিয়ে থাকে তাও মাপ পাবে, অটো পাবে, এটা বোনাস, এটা সবাই পাবে। কে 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 পাবে না? যারা শিরিক করি আমরা তারা পাবো না, আর যারা মনের ভিতরে হিংসা তারা পাবো না। যদি ঘুমে থাকি, যদি জেগে থাকি, যদি বসে থাকি, যেইভাবেই থাকি না কেন আমরা এই ফজিলতটা পাবো, এটা বোনাস।
শবে বরাত উপলক্ষে 1000 রাকাত পড়তে হবে, মসজিদ গুমগুম করতে হবে ফজর পর্যন্ত, এই মর্মে যত হাদিস আছে সব জাল জয়ীফ, একটাও সহি নয়। এইটা আলবানী রহিমাহুল্লাহ সহি বলেছেন। এইটা ব্যাখ্যা করলে আবার অনেক বড় হয়ে যায়। সহি এককভাবে তিনি বলেননি, কয়েকটা হাদিসকে নিয়ে তিনি সহি বলেছেন যে আমলযোগ্য। এই হাদিসকে তিনি সহি এভাবে বলেননি, এককভাবে কয়েকটা হাদিস মিলে সম্মিলিতভাবে যাচাই বাছাই করে বলছেন এই হাদিসটা সহি। যাই হোক, এই একটা হাদিস সহি যেই ব্যাপারে মুহাদ্দিসগণ বলছেন সবাই যদি ঘুমে থাকে তাও মাফ পাবে, কিন্তু আপনি আল্লাহ তাআলার ইবাদতের উপলক্ষে মাজারে গিয়ে ঝাড়বাতি দিয়ে মাজারে গিয়ে সিজদা দিচ্ছেন, এই যে শিরিক করছে, উল্টা দিয়ে উল্টো হয়ে যাচ্ছে, এই যে শিরিক হয়ে যাচ্ছে, এই ব্যক্তি তো মাফ পাবেই না, মাফ পাবেই না। উল্টা দিকে তার যত আমল আছে সব আমল তার গুনাতে পরিণত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, শবে বরাত উপলক্ষে আমাদের এলাকাতে এই আমলটা দেখা যায় যে ওই দিন একটু রোজা রাখি বা পরের দিন রোজা রাখি। আপনি ওই দিন রোজা রাখেন, আপত্তি নেই, কিন্তু 13, 14, 15 রাখতে হবে। 13, 14, 15 প্রত্যেক মাসের 13, 14, 15 এই তারিখে রোজা রাখেন। সাবান মাসে 15 পড়ে গেছে, হয়ে গেছে, সমস্যা কি? কিন্তু আপনি যদি মনে করেন শবে বরাতের রাত চলে গেল একটু রোজা রাখি না, তাহলে কি হবে? বিদাত হয়ে যাবে। এটা একটু স্মরণ রাখবেন। সম্মানিত উপস্থিতি, যাই হোক সংক্ষেপে বলছি, এই যে শবে বরাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাতের 400 বছরের মধ্যে ছিল না, সাহাবীগণ করেননি, তাবেঈগণ করেননি, মানে 400 বছর পরে এই শবে বরাত তৈরি করেছেন কে? আপনার আমার মতো এরকম ইমাম, আপনার আমার মতো এরকম আল্লামা, আপনার আমার মতো এরকম হুজুর। বাইতুল মুকাদ্দাসে 448 হিজরিতে, 448 হিজরিতে তখন এই বাইতুল মুকাদ্দাসের সর্বপ্রথম শবে বরাত তৈরি হয়, আবিষ্কার হয়। কেন আবিষ্কার হয়? তখনকার যুগে তো এরকম প্রধানমন্ত্রী ছিল না, তখনকার যুগে ছিল রাজা বাদশাহ। রাজা বাদশার মন জয়ের জন্য যদি একটু ভালো কাজ করেন, রাজা বাদশারা এনাম দিবেন, মুদ্রা দিবেন, তার সম্মান দিবেন, তাকে পদবি দিবেন। এমনকি ইমামকে বিচারক পর্যন্ত পদবি দেওয়া হতো আগেকার যুগে। তো অনেকে দেখছেন যদি আমি বেশি ইবাদত করি তাহলে তো ওই জমিদারের চোখ তো আমার উপরে পড়বে, ওই রাজার চোখ তো আমার উপরে পড়বে। এই জন্য তারা ইবাদত শুরু করে দিল 15ই সাবান। এবং 15ই সাবানের ফজিলত যেহেতু সহি, এই জন্য তারা এমন আমল শুরু করলো, 1000 রাকাত, 2000 রাকাত, 5000 রাকাত নামাজ শুরু করে দিলেন। এই মর্মে রাজা বাদশারা সকল ইমামকে সম্মানিত করে পুরস্কার ঘোষণা করতেন। এরকম ভাবে চলছেন, চলছেন তো চলছেন, কিন্তু তখনও আপনাদের আমাদের মতো ভালো মাইন্ড, ন্যারো মাইন্ডের না, সহি আকীদার লোক ছিল, তারাও বাধা দিয়েছে কিন্তু পারে নাই। ঠিক 352 বছর পরে এই শবে বরাত একবার বন্ধ হয়ে যায়, স্টপ।
বন্ধ হয়ে যায়, একদম সরকারিভাবে ঘোষণা করে বন্ধ হয়ে যাওয়ার পরে এই শবে বরাত শিয়াদের মাঝে চলে যায়। শিয়াদের ভিতরে এই মতবাদটা চলে যায়, আস্তে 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 ভারত পাকিস্তানে চলে আসে, এখন বাংলাদেশকে গ্রাস করে নিয়েছে। গতবার এই শবে বরাতে আমি ছিলাম ঠিক বগুড়া শহরে, আমি তো কোনোদিন দেখিনি কি হয়। আমি বলছি দেখ আজ তোকে হয় কি। এশার নামাজ পড়ে, এশার নামাজের মানে মাগরিবের সময় তেমন লোক ছিল না, এশার নামাজে গিয়ে ও আল্লাহ, মসজিদে জায়গাই নাই, সবাই যেন ঈদের দিন, সবাই হাতে তসবি, সবাই হাতে চোখে সুরমা এবং হাতে জায়নামাজ নিয়ে এসেছেন। আসেন, সমস্যা নেই, তাতে আমার সমস্যা নেই। এশার নামাজ পড়া হলো, পড়ার পরে মুনাজাত হলো, করেন। এরপরে দেখি একবারে শুরু হয়ে গেছে জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, কয়বার? 1000 বার, 1000 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন। এরপরে আরো কত কি আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, ঠিক আছে, জিকির করা জায়েজ, করেন। এরপরে বলছেন ইমাম সাহেব যে আজকের রাত এমন রাত, আপনার আমার ভাগ্য পরিবর্তন হবে, সবাই 1000 রাকাতের নিয়ত করুন, সবাই 1000 রাকাত নামাজের নিয়ত করুন। 1000 রাকাত পড়তে বলেছেন আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাতের বেশি পড়েনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাতের বেশি পড়েননি, আমরা 1000 রাকাত। ওই যে ওই ব্যক্তির মতো হয়ে গেল। এক ব্যক্তি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনার তো আগেকার গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, তাও এত ইবাদত করেন কেন, কি জন্য? কয় আমি আল্লাহকে বেশি ভয় পাই, এই জন্য আমি ইবাদত করি, মনে শান্তি পাই। বলছেন আপনার তো সব গুনাহ মাফ, তাও এত আপনি ইবাদত করেন, আমাদের তো অনেক গুনাহ। আল্লাহর কসম করে বলছি, জীবনে বিয়ে করব না, জীবনে বাড়ি থেকে বেরোবো না, আজান হবে নামাজ পড়ে মসজিদ থেকে আবার যাব, এইভাবে আমার জীবন কেটে দিব, আমি কোনোদিন ফিতনাতে যাব না, তাও জান্নাত চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই শোনো শোনো শোনো, আমি কিন্তু বিবাহ করেছি, আমি কিন্তু সংসার করি, আমি কিন্তু বাড়ির কাজও করি, আমি কিন্তু সালাত আদায় করি। কি বুঝলেন? এক ব্যক্তি বলছে আমি যতদিন বেঁচে থাকবো পৃথিবীতে ততদিন রোজা রাখবো, আমার হায়াত থাকাকালীন, আমার নিঃশ্বাস থাকাকালীন আমি রোজা ছাড়বো না। কেন? আমার তো অনেক পাপ, আপনার পাপ নাই। বলছেন এই শোনো, আমি মাঝে মাঝে রোজা রাখি, আমি মাঝে মাঝে স্ত্রীর কোনো কাছে যাই, আমি মাঝে মাঝে রোজা ছেড়ে দেই। তার মানে কি, শুধু ইবাদত দিয়েও হবে না, আপনাকে পার্থিব জিনিস ঢুকাতে হবে। আপনি 1000 রাকাত পড়ছেন আর ওইদিকে আপনার স্ত্রী সন্তান চলে আছে বেপর্দায়, আপনার বন্ধুকে ফোন করে বলছেন যাও আমার ওয়াইফ আছে হালুয়া রুটি খেয়ে চলে আসো। এটা কি ধর্ম ব্যবসা নয়? এটা ধর্ম ব্যবসা। সম্মানিত উপস্থিতি, এই শবে বরাত আমাদের ভিতরে আর কোশ্চিন কালেও ইনশাল্লাহ আসবে না, যেখানে দেখবেন বাধা দিতে হবে।
আমাদের মুমিনদের জন্য প্রত্যেকটা দিন শবে বরাত, আলহামদুলিল্লাহ, এটা মাথায় রাখবেন। এই মর্মে সহিহ হাদিস আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস সংক্ষেপ করছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়ানজুলুল্লাহ, আল্লাহ তাআলা প্রত্যেকটা দিন ফি কুল্লি লাইলাতিন, প্রত্যেকটা রাতে আমাদের যে আসমানে আমরা যে আকাশটা দেখতে পাই, এই তাকালেই দেখতে পাবো, এইখানে নেমে আসেন। এইখানে নেমে এসে বলেন, মানজাল্লাযী, কে আছে, ইয়াদউনি, আমার কাছে যাই, আমার কাছে কে আছে চাই, ফাআস্তাজিবু লাহু, আমি তাকে দিয়ে দেব সব। কে আছে এমন আমার বান্দা আমার কাছে কোনো কিছু চাই, আমি তাকে দিয়ে দিব। এই কথা বলতেই সাহাবীগণ বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার যে গায়ের পোশাক নেই এটা একটু চাবো? বলছেন জি, তোমার গায়ের পোশাক নেই, এমনকি তোমার জুতা চলতে চলতে ছিঁড়ে গেছে, এটাও বলতে হবে, আল্লাহ আমাকে একটু জুতা কেনার ব্যবস্থা করে দেন, এটাও বলতে হবে। এটা আল্লাহ তাআলা বলেন কখন পর্যন্ত? আরো বলেন যে কে আমার কাছে সাহায্য চাই, ফাআতিয়াহু, আমি তাকে অবশ্যই তা দিয়ে দিব। কে আছে, ফাআস্তাগফিরুনি, কে আমার কাছে তওবা করে, আমি তাকে ফাগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দেব। এটা কতক্ষণ বলেন, বলেন তো কতক্ষণ বলেন? এইটা বলতে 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 যখন ফজরের আজান মুয়াজ্জিন দিয়ে দেয় তার আগে শেষ। কখন থেকে শুরু? কখন থেকে শুরু হয়? হাত্তা ইয়াকদা সুলাসা লাইলুল আউয়াল, রাতের তিন ভাগের এক ভাগ যখন চলে যায়, তিন ভাগের এক ভাগ মানে মোটামুটি মনে করেন 11:30 12টা, 11টাও হতে পারে, তিন ভাগের এক ভাগ যখন রাত চলে গিয়েছে, তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে আমাদের ডাক দিয়ে বলে, এই দুনিয়াতে পৃথিবীতে কে কে আছো, আমার কাছে ক্ষমা চাও, আমি এখনই ক্ষমা করে দিব। আমার কাছে কোনো কিছু চাও, এখনই দিব। আমার কাছে জান্নাত চাও, এখনই দিব। এটা আল্লাহ তাআলা বলতেই থাকেন, বলতেই থাকেন, কখন? ফজর হওয়া পর্যন্ত তিনি বলতেই থাকেন। ফজরের আজান হয়ে গেছে, আল্লাহ সাত আসমানের দিকে, এইদিকে আর নয়। আমাদের তো প্রত্যেকটা দিন শবে বরাত, কিন্তু প্রত্যেকটা দিন বছর একদম আমরা অনিয়াভাবে চলে গেলাম। শবে বরাতের দিনে 5000 রাকাত কেন, 5 কোটি রাকাত পড়লেও ক্ষমা হবে না, উল্টা দিকে বিদাত হবে। এইটাই ফাইনাল, এইটাই ঠিক। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম বিদাত থেকে আমাদের সমাজকে রক্ষা করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, বিদাত আর শিরিক, আপনাদের করজোরে মিনতি, বিদাত শিরিকের সাথে আপোষ করবেন না। যদি শিরিক করেন তাহলে অতীতের যত নেকি আছে সব গুনাহ হয়ে যাবে, একটা নেকিও থাকবে না। আর যদি বিদাত করেন, সামনে যত ইবাদত করবেন সবগুলা গুনাহ হবে, একটাও নেকি হবে না। খুব কঠিন দুইটা ইবাদত, খুব কঠিন শিরিক আর বিদাত। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিদাত এবং শিরিক থেকে মুক্ত দিয়ে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ আসনে সমসীন করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং এই যে বেদাত, এই যে শবে বরাত চলছে হালুয়া রুটির নামে, এই হালুয়া রুটি খেয়ে, হালুয়া রুটি খাওয়া সুন্নত খেয়ে আমি আপনি হুজুর দিনকে বিক্রি করে দিয়েছি।
কোশ্চিন কালে নয়। নিজের ঈমান থাকতে কখনো দুনিয়ার বিনিময়ে জান্নাতকে বিক্রি করতে রাজি নই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।